ওয়াও মাশাআল্লাহ, আজকে একদম বিগ বিগ অফার দিব মাত্র পাঁচশো টাকায় চান্দিনী সিল্ক শাড়িগুলো কিনুন একদম হোলসেল দামে, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন মাত্র পাঁচশো টাকায়। ওয়াও, অনেক সুন্দর সুন্দর শাড়িগুলো চলে আসছে এখানে। আমরা প্রতিদিন এই চান্দিনী আপডেট ভিডিও দিব ইনশাল্লাহ। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন, আর এগুলো আপনার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি নিতে পারবেন। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ঢাকায় আশি টাকা চার্জ, ঢাকা বাইরে দেড়শো টাকা চার্জ। আর আমাদের লোকেশন দিয়ে দিচ্ছি, সরাসরি আমাদের শপে আসতে পারবেন। আমাদের শপের নাম হচ্ছে বাংলার শাড়িওয়ালা, শপে চলে আসবেন নুরানি মার্কেট চারতলায়। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, আপনার হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। জাস্ট অর্ডার কনফার্ম করলে hundred percent delivery charge দিতে হবে।
Dhaka new market
আর আমাদের দাম হলো হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড। আর আমাদের ইমো ইমোতে হোয়াটসঅ্যাপে আসবেন বা সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আর আমাদের চ্যানেলের নাম হচ্ছে
শাড়ি শপ মেলা।
শাড়ি শপ মেলা, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, তো ফলো রাখবেন, সবসময় আপডেট ভিডিও পাবেন। তো শাড়িগুলো খুলে খুলে দেখাচ্ছি, আর অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি আমাদের শপে চলে আসবেন। ইউজ শাড়ি দেখেন আমাদের, এই দেখেন ইউজ শাড়ি আমাদের শপে চলে আসছে। তো এখানে গারুদের শাড়ি, গারুদের পাঞ্জাবি, জাপানি সেল, হল সাত রঙের আপনার, আর এগুলো আছে হলুদের শাড়ি সাত রঙের পাড়, এগুলো কাতান সিল্ক, জর্জেট শাড়ি, পাঞ্জাবি, তারপর চুমকি সিকুইন্স, সব ধরনের শাড়ি আছে আমাদের শপে। তো ইন্ডিয়ান শাড়িরও আগামীকালকে থেকে ভিডিও পাবেন, এগুলো নতুন আসছে, এখনও স্টক করি নেই, আগামীকালকে ভিডিও পাবেন। এখানে টাঙ্গাইলের সুতির শাড়ি আছে, কাপল সেট আছে, তারপর হলুদের জামদানি শাড়ি আছে, সব ধরনের শাড়ি আমাদের শপে পাবেন। তো অবশ্যই আমাদের শপে চলে আসবেন, ঢাকা নিউ মার্কেট আমাদের দোকান। তো শাড়িগুলো খুলে খুলে দেখাও। প্রথমে একটা কারাগারি কালার দেখাবো, মাশাআল্লাহ একদম ফাইনাল শাড়ি দেখাচ্ছি মাত্র পাঁচশো টাকায়। এত সুন্দর শাড়ি পাচ্ছেন। বাংলা শাড়ি হলো সব থেকে সবচেয়ে ভালো মানের শাড়ি কিনুন মাত্র পাঁচশো টাকায় চান্দিনী সিল্ক শাড়ি। আগে ছিল পাঁচশো পঞ্চাশ ছশো টাকার শাড়ি, মাত্র পাঁচশো টাকা, একদম অফার প্রাইস দিয়েছি।
এটা ব্লাউজ পিস সহ দেওয়া যাবে।
আর ব্লাউজ পিস সহ নিলে আপনার ছশো টাকা পড়বে, আর শুধু শাড়ি নিলে মাত্র পাঁচশো টাকা আপনার। কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি পাবেন। আর প্রত্যেকটি শাড়ি কিন্তু আঁচলে টার্সেল হবে, আপনার এই দেখেন প্রত্যেকটি শাড়িতে টার্সেল হবে। একদম ফাইনাল প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো টাকায় শাড়ি, আর ব্লাউজ পিস সহ নিলে আপনার প্রাইস হচ্ছে ছশো টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার, এটা চারটা কালার কিন্তু সুন্দর। ঝটপট অর্ডার করুন, এগুলো আপনার অফুরন্ত কালার, অফুরন্ত ডিজাইন আপনার মাশাআল্লাহ। প্রাইস দিয়েছি মাত্র পাঁচশো টাকায় শাড়ি, মাত্র পাঁচশো টাকায় চান্দিনী সিল্ক শাড়ি, ঠিক আছে মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচলটা রানি হবে, আর বডি হবে আপনার কন্ট্রাস্ট আপনার রানি কালার পার হবে, আর বডি হচ্ছে হলুদের মধ্যে আপনার সেলফ ডিজাইন। আর এটা হচ্ছে আপনার আঁচলটা, আর প্রত্যেকটি কিন্তু আঁচলে টার্সেল হবে, প্রিমিয়াম কোয়ালিটি আপনার। প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচলটা হবে, আর পুরো বডি আপনার এটা, এটা চারটা কালার কিন্তু সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো করে আপনার। ঝটপট অর্ডার করুন মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লুক, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো টাকা পাচ্ছেন চান্দিনী শাড়িগুলো আপনার। ঝটপট অর্ডার করুন মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচলটা, এটা হবে আপনার, আর এটা হচ্ছে পুরো বডি আপনার, এটা হবে প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে।
এটা হচ্ছে সেঞ্চুরির মধ্যে আপনার, এই কালারটা অনেক সুন্দর, প্রাইস পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা পাচ্ছে।
মাত্র পাঁচশো,
এটা হচ্ছে আঁচলের পোষণ আর বডি পোষণটা হচ্ছে আপনার এটা আপনার দেখেন মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে, ঝটপট অর্ডার করুন মাশাআল্লাহ। এটা হচ্ছে আঁচলটা আর পুরো বডি, এটা প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে, ঝটপট অর্ডার করুন। এটা হচ্ছে আপনার আঁচলটা হবে আর বডির two shade, price same same থাকবে মাত্র পাঁচশো করে আপনার। ওয়াও মাশাআল্লাহ, এটা টু শেড মডেল আপনার মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর নিখুঁত, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে আপনার। আর টার্সেলগুলো দেখেন মাশাআল্লাহ, পুরো ম্যাচিং করা আপনার, কত মাশাআল্লাহ এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো চলে আসছে বাংলা শাড়িগুলো শপে। তো এত সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। মাশাআল্লাহ এত সুন্দর কালার, এত সুন্দর ডিজাইন, প্রাইসও কিন্তু সেম থাকবে আপনার মাত্র পাঁচশো করে। এটা হচ্ছে আপনার আঁচলটা আর পুরো বডি এটা হবে, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে। আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারবেন, এমনকি আপনার ভিডিও কলে দেখেও শাড়িগুলো নিতে পারবেন। স্ক্রিনশট মেরে যেটা ভালো লাগবে ভিডিও করে দেখে কনফার্ম করতে পারবেন। প্রাইস পাঁচশো করে পড়বে। এত সুন্দর কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ, প্রাইস সেম থাকবে মাত্র পাঁচশো করে, একদম পাইকারি দাম মাশাআল্লাহ।
পাঁচশো।
এত সুন্দর কালার কম মানে কম্বাইন আপনার মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম লুক। আর শাড়িগুলো কিন্তু আপনার গা দেখা যাবে না, কালার গ্যারান্টি আছে, দেখেন গা দেখা যাবে না, কালার গ্যারান্টি আছে। আর এগুলো চান্দিনী সিল্কের শাড়ি আপনার কটন মিক্সড হবে। আর আমাদের শপে সরাসরি চলে আসবেন, আর অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন। আমাদের পেজের আর ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে শাড়ি শপ মেলা, আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজটা ফলো রাখবেন।
শাড়ি শপ মেলা।
আর আমাদের শপের নাম হচ্ছে বাংলা শাড়িওয়ালা শপে চলে আসবেন, নুরানি মার্কেট চারতলা, গাউসিয়া মার্কেট উত্তর পাশে, ঢাকা নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট করে সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।